দর্শক বন্ধুরা, চলে আসলাম ইন্টারেস্টিং একটি জাদু নিয়ে, যে জাদুটি হচ্ছে এক প্যাকেট কার্ড, যার পিছন সাইড দেখে আপনি না দেখে বলে দিতে পারবেন কার হাতে কি কার্ড আছে। এটি হচ্ছে সেই কার্ড, এক packet card, grand master card. খুব ইন্টারেস্টিং একটি জাদু, যে কাউকে দেখে আপনি অবাক করে দিতে পারবেন। বড় বড় জায়গায়, বিভিন্ন জায়গায় এই জাদুটি দেখায় অনেকেই। আপনারা হয়তো ভাবেন যে তাসের কোনো মন্ত্র আসে কিনা। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আমি তাস খেলতে গিয়ে জিতবো। আসলে ভাই, যে যাই বলুক না কেন, সবই একটা টেকনিক। এটি হচ্ছে সেই কার্ড, এটার মধ্যেই মূল গোপনটা লুকিয়ে আছে। আর সাথে রয়েছে আপনার মিস্টার ফুলু, অর্থাৎ এটিও যে কার্ডের পিছন সাইড থেকে আপনি বলে দিতে পারবেন। এছাড়া রয়েছে ম্যাক্স কার্ড, যেটার পিছন সাইড থেকে আপনি বলে দিতে পারবেন। তো চলুন এটির সূত্র কিভাবে এটা কাজ করে এটা আপনাদেরকে আমরা দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে খুব সহজে শিখে আপনারা যে কাউকে দেখে অবাক করে দিতে পারবেন। বন্ধুরা, তাহলে এখন আপনাদেরকে এটা বলে দিচ্ছি মূল কৌশলটা কোথায় কি করতে হয়। এটি হচ্ছে আপনি তিনটা মডেলের কার্ড পেয়ে যাবেন। তো আমরা প্রথমে কার্ডগুলোকে একবার দেখে নিই যে কার্ডগুলোর ডিজাইন কীরকম। এটি কিন্তু খুবই দেখতে সুন্দর একটি কোয়ালিটি কিন্তু। দেখেন কার্ডগুলো দেখেন, যা আসলে কিন্তু খুবই ভালো। এবং আমরা কার্ডটা রেখে দিই পাশে। দেখেন কার্ডগুলোর কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর কিন্তু, তাই না? তো এটা একটা দেখলাম আমরা একটা মডেল। আর এরপরে রয়েছে মিস্টার ফুলু। আমরা মিস্টার ফুলুতেও চলে যাই। মিস্টার ফুলুগুলোর দেখতে কেমন। তো আপনি তিনটা মডেলের কার্ড আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মিস্টার ফুলু হচ্ছে আপনার এটার দুটো কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে কালো কালার। ডিজাইন একই থাকবে। হ্যাঁ, এটার কার্ডটাও দেখেন, এইটা গেল একটা। আর দ্বিতীয় নাম্বারে রয়েছে ম্যাক্স কার্ড। এটাও আমরা দেখে নিই যে এটার রংটাও কেমন, অর্থাৎ এটার রংটাও আমরা দেখে নিই। এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। কার্ডের প্রিন্টটা আপনারা আশা করি দেখলে বুঝতে পারতেছেন। তো মূলত এই কার্ডগুলো দিয়ে কী করা হয়, তাই না? এই কার্ডের ম্যাজিক জানা থাকলে আপনি আজকে যে কাউকে দেখিয়ে মাথা নষ্ট করে দিতে পারবেন, কারণ মাথা নষ্ট করার মতনই একটা খেলা। তো প্রথমে আপনাদেরকে আমরা পরিচয় করে দিই এই গ্র্যান্ড মাস্টার কার্ডটাকে, কেমন? তো দেখেন এই যে গ্র্যান্ড মাস্টার কার্ড, কার হাতে কি কার্ড যাচ্ছে এটা আপনি কিভাবে জানতে পারবেন? এটা কিন্তু এখন বিভিন্ন জায়গায় জাদুকররা দেখিয়ে অবাক করে দিতে পারতেছে। আপনি কোথাও বেড়াতে গিয়েছেন, বন্ধুদেরকে দেখিয়ে অবাক করে দিতে পারবেন। তবে এই খেলাগুলো কিন্তু বিভিন্ন বোর্ডেও দেখিয়ে থাকে। তো আপনারা যারা খেলেন অবশ্যই সাবধানের সহিত খেলবেন, তা নাহলে কিন্তু শুধু লস করতে করতেই যেতে হবে। তো এটার সঙ্গে যখন আপনারা আজকে পরিচয় হয়ে যাবেন, তাহলে আশা করি আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না। আপনারা এটা কিভাবে দেখাবেন এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা সহজে দেখতে পারেন, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক ঘুরাই ফিরাই দেখাতে গেলে। আপনাদেরকে মূলত সূত্রটা দেখিয়ে দিচ্ছি। তো এই কার্ডটার এইভাবে যখন আপনি দিচ্ছেন, কিংবা কার হাতে যে কি কার্ড আছে কার্ডটাকে এভাবে যদি বেটেও রাখে, তাহলে আপনি উপরে দেখে কিভাবে বুঝতে পারবেন। দেখেন এই কার্ডটি হচ্ছে আপনার হার্টসের টেক্কা, এটা এখানে রেখে দিলাম। এটা রয়েছে আপনার হচ্ছে চিরার দুই, অর্থাৎ এটা এখানে রেখে দিলাম। আমরা এই দুটো দিয়ে সংক্ষিপ্তভাবে দেখাই যে আসলে এটা হচ্ছে টেক্কা হার্টসের, এটা হচ্ছে চিরার দুই। মূলত এই টেকনিকটা এখানে আসলে কিভাবে করা আছে, প্রতিটা কার্ডের সাথে একটি করে আপনার চিহ্ন দেওয়া যে মার্কের যে কৌশলটা, মূল গিমিকটা এখানে দেওয়া আছে। অর্থাৎ এই যে মূল কৌশলটা হচ্ছে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটার ভিতরে, অর্থাৎ এই ফুলের মধ্যে দেখেন সংক্ষিপ্ত দেওয়া হচ্ছে এবং কার্ডের কি কালার সেটাও দেওয়া আছে। অর্থাৎ এই ফুলটার ভিতরে এই যে বড় যে ভি আছে, এই ভিগুলোর যখন আপনার যেদিকে আপনার এই ডাইন পাশে, অর্থাৎ চারটা ভি থাকবে চারদিকে, অর্থাৎ চারটা কার্ডের চারটা কালার, সে চারটা ভি দেওয়া আছে। এই দেখেন এই যে ভিটার আপনার এইখানে যে ভিটা দেওয়া আছে, এই ভিটা দেখেন হালকা, অর্থাৎ ডান পাশে যেটা আছে এটা হচ্ছে চিরা থাকবে, কেমন। আর দেখেন এই তিনটা কিন্তু ভি আছে, তিনটা ভির কালার কিন্তু মোটা, অর্থাৎ এটা হচ্ছে আপনার এই তিনটা কালার কিন্তু বলা যাবে না, অর্থাৎ যেটা আপনার হালকা থাকবে সেটা আপনি বলবেন, কেমন। তাহলে আপনি জানতে পারবেন যে এটা চিরা। অর্থাৎ এবং আসলে নাম্বারটা আমরা দেখি কিভাবে বুঝলাম, প্রতিটা কার্ডের মধ্যে দেখেন আপনার এরকম করে এই যে ফুলের যে পাতা আছে, এই পাতার মধ্যে দেখেন ছোট করে একটা দাগ টানা আছে, অর্থাৎ এই যে ফুলের ভিতরে একটা ছোট করে দাগ টানা আছে, কিন্তু এই যে উপরের থেকে আমরা কাউন্ট করব, অর্থাৎ ডান দিক থেকে ঘুরে আমরা বাঁ দিকে আসবো। হ্যাঁ, এটা হচ্ছে খেলাটার নিয়ম, অর্থাৎ এটা এখান থেকে ঘুরিয়ে এখান থেকে আসবে। হ্যাঁ, প্রথমে আপনার হচ্ছে দেখেন একটা ঘরের পরে যে একটা ঘর ফাঁকা আছে, অর্থাৎ এটা হচ্ছে আপনার হচ্ছে দুই নাম্বার, অর্থাৎ দুই করা। এটা আপনার যখন ফাঁকার ভিতরে কিছু থাকবে না, একদম ফাঁকা দেখা যাবে, আপনারা দেখলে বুঝতে পারছেন যে এখানটার এই যে ছোট ফোঁটা আছে, এই ফোঁটাটা এটার ভিতরে কিন্তু দেওয়া নাই, অর্থাৎ এটা হচ্ছে আপনার টু কাট। আর এখানে যে আমরা ওয়ান কাট বললাম কিংবা যে টেক্কা বললাম, দেখেন এই টেক্কাটার কিন্তু উপরে আপনার ওই যে যে পাতার মধ্যে যে ফোঁটাটা দেওয়া আছে এটার মধ্যে কিন্তু দেওয়া নাই। আশা করি আপনারা এটা দেখে বুঝতে পারলেন। এবং এই কার্ডটা যদি আপনার কাছে থাকে একবার মুখস্থ করে নিলে আপনার আর দ্বিতীয়বার এই কার্ডটা দরকার হবে না, আপনি কার্ড দেখলে বুঝতে পারবেন। এবং এখানে কালার বলে দেওয়া আছে কোন সাইডে কি কালার থাকবে, এবং আপনি ফোঁটাগুলো ডান দিক থেকে ঘুরে আসলেই আপনি এটা বলে দিতে পারবেন। তো আশা করি এটা সম্পর্কে আপনারা বুঝতে পারলেন যে মূলত এই আপনার ম্যাক্স যে গ্র্যান্ড মাস্টার যে কার্ডটি কিভাবে করতে হয়, আর ম্যাক্সের যে কার্ড এটার কৌশলটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। প্রতিটা কার্ডের সাথে দেখেন একটা করে আপনার এক একটা এক একটা কার্ডের কিন্তু এক এক রকমের আপনার কৌশল করা। এটা হচ্ছে আপনার পাতার মধ্যে করা, অর্থাৎ এটা কোনটা নিলাম, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হচ্ছে ম্যাক্স কার্ড। ম্যাক্স কার্ডটা সিস্টেমটাও একই খেলা, কিন্তু ডিজাইনটা হচ্ছে আলাদা। অর্থাৎ এই ম্যাক্সের সিস্টেমটাও এই পাতার মধ্যেই মূলত কৌশলটা করা আছে। এই যে এটা হচ্ছে মাস্টার কার্ড, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মূল কৌশলটা কোথায়। এখান থেকে দেখেন যে পাতাটা দেওয়া আছে, এখানেও সেই বড় অক্ষরে পাতা দেওয়া আছে। এই পাতার মধ্যে যখন ফাঁকা থাকবে সেটা দেখে কালারটাও সেম ওই একই সিস্টেমে, যে ডান পাশ বাম পাশ যেটার মধ্যে থাকবে না চিহ্ন দেওয়া আছে, যেটার ঘর খালি থাকবে সেটা সেই কালার বল দিতে হবে, কেমন? আর পাতার সংক্ষেপটাও সেম সিস্টেমে করা এখানে। তো আশা করি এটা সম্পর্কে আপনারা জানতে পারলেন। এই কার্ডটি থাকলে আপনি জানতে পারবেন যে মূল এর কৌশলটা কোথায়। অর্থাৎ এই পাতার মধ্যে যে চিহ্ন দেওয়া আছে, এটা যখন পাতাটা হচ্ছে আপনার এখানে যে ছোট করা থাকবে তখন আপনি বুঝতে পারবেন। আপনাদের সংক্ষিপ্তভাবে দেখানোর জন্য দেখেন এই একটা ঘর খালি আছে, হ্যাঁ। এখান থেকে আমরা যদি গুনি এতে, অর্থাৎ এখান থেকে যদি দেখেন এটা হচ্ছে আর দশ নম্বর করা। এখন দশ নম্বর করা কীভাবে হলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ এই প্রথম থেকে আমরা গুনবো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আসলে হচ্ছে সাত, আর সাত আট নয় দশ, অর্থাৎ এটা দশ করা। তারপরটা দেখেন হচ্ছে আপনার নয় করা, এটা আপনি দেখলেই বুঝতে পারতেছেন। অর্থাৎ এটা আপনি দুই একবার প্র্যাকটিস করে নিলেই বুঝতে পারবেন, কেমন? আর এটার যে টেকনিকটা এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে করে সহজে আপনার অল্প তো বুঝে নেন, হ্যাঁ, যাতে দ্বিতীয়বার আপনার এটার বিষয় নিয়ে আর কারোর কাছে ঘোরাঘুরি না করা লাগে। এটার কৌশলটাও একই রকম, তবে এটার টেকনিকটা আলাদা থাকে। এটারও মাস্টার কার্ড দেওয়া আছে, অর্থাৎ এইটার কিন্তু একটু সিস্টেমটা আপনার হচ্ছে এই কর্নারে, অর্থাৎ এই যে এই লাইনগুলোর মধ্যে হচ্ছে টেকনিকটা করা আছে, অর্থাৎ এই লাইনটার ভিতরে, হ্যাঁ। এটা হচ্ছে মার্ক মাস্টার কার্ড, যেটা দেখে আপনি বুঝতে পারবেন, এবং সংকেত দেওয়া আছে কোনটা ফাঁকা থাকবে আর কি থাকবে সেটাও বলে দেওয়া আছে এটার মধ্যে। অর্থাৎ একবার একটু আমরা দেখে নিই কোন পাশটায় কি আছে। অর্থাৎ এটা আসলে মূলত কৌশলটা কি করা আছে এটা আপনাদের আপনারা দেখেন। এটারও এখানে যে সংকেত দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে গুনতে হবে এক দুই তিন চার, অর্থাৎ এই চারের এখানে দেখেন একটা গোল ফোঁটা দেওয়া আছে, অর্থাৎ এখানে দেখেন যে সাদা যে গোল চিহ্নটা দেওয়া আছে সম্পূর্ণ দেখা যাচ্ছে ক্লিয়ার। আর এখানে দেখেন একটা চিহ্ন দেওয়া আছে যেটা আপনার পুরোটাই ভরাট, অর্থাৎ এগুলো কিন্তু ফাঁকা। আপনি বাম দিক থেকে গুনে আসবেন এক দুই তিন চার, অর্থাৎ এটা চার করা, দেখেন এটা চার করা। এরপরেরটা হচ্ছে এটা আসলে কি দেখেন, এখান থেকে যখন এটা শেষ মাথায় থাকবে এই ডটটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভরা থাকবে, এটা হচ্ছে আপনার সাহেব, অর্থাৎ এটা হচ্ছে সাহেব। তারপরেরটাও একই সিস্টেম, এটা হচ্ছে আপনি এখান থেকে ঘুরে একদম এই মাথার দিকে আসলে দেখেন এটা হচ্ছে বিবি, অর্থাৎ এটা আপনার বিবি। এইভাবে করে আপনি সব বলে দিতে পারবেন। হ্যাঁ, মূলত একটার পর একটা কৌশল এভাবে করা আছে, অর্থাৎ এইভাবে আপনি প্রত্যেকটা দেখেন গ্যাপে আছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে সাত নাম্বার করা। দেখেন এটা হচ্ছে সাত নাম্বার করা। অর্থাৎ দু একবার আপনি একটু প্র্যাকটিস করে নিলে এটা আপনার খুবই ইন্টারেস্টিং একটি খেলা, যে কাউকে দেখে আপনি অবাক করে দিতে পারবেন। ম্যাজিকটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি ম্যাজিক। আপনি যত ভালো প্র্যাকটিস করে দেখাতে পারবেন তত জিনিসটা ভালো হবে। আর আপনারা যে কোনো ধরনের ম্যাজিকের প্রোডাক্ট যদি কিনতে চান, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমরা পরবর্তীতে ভিডিও ছাড়লে ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।